জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক শেষে যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ, ব্রিটিশ পার্লামেন্টে উদ্বেগ, হস্তক্ষেপের আহ্বান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানাবো সার্বভৌমত্বের প্রশ্নে সবাই এক, বাংলাদেশকে নতজানু ভাবার অবকাশ নেই জানালেন আসিফ নজরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ভারত নিয়ে জাতীয় ঘোষণা আসছে বললেন জামায়াতের আমির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব কি নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা, জানালেন আসাদুজ্জামান ফুয়াদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে এসে কেন ফিরে গেলেন অলি আহমেদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বদলে যাচ্ছে টাকার নকশা, থাকছে না বঙ্গবন্ধুর ছবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। চলমান অপচেষ্টা নতুন বাংলাদেশে যাত্রায় বাধা হয়ে দাঁড়াচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা একথা বলেন। প্রধান উপদেষ্টা চলমান অপপ্রয়াস নতুন বাংলাদেশের যাত্রার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বলে জানান এবং একে অস্তিত্বের ইস্যু বলে অভিহিত করেছেন। তিনি বলেন, এখন পুরো বিশ্বকে বলতে হবে আমরা এক, আমরা যা পেয়েছি তা আমরা একসাথে অর্জন করেছি। যারা আমাদের বুকে যারা আমাদের বুকে চেপে ধরেছিল তাদের আমরা জোর করে বের করে দিয়েছি, আমরা নিজেদের মুক্ত করেছি। আমাদের একসাথে বিশ্বের সামনে এটি দেখাতে হবে। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল এই সংলাপে অংশ নিতে যান। বিএনপির প্রতিনিধি দলে আছেন ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও অধ্যাপক doctor A Z M Zahid Hossain. সংলাপে আছেন জামায়াত ইসলামের আমির doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান ও সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম। এছাড়া নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ও রাশেদ খান, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু ও আসাদুজ্জামান ফুয়াদ, ভাসানী অনুসারী পরিষদের রফিকুল ইসলাম বাবলু, বাংলাদেশ খেলাফত মজলিসের মামুনুল হক, খেলাফত মজলিসের আব্দুল বাসিত আজাদ ও জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগ নিয়ে সরব হয়েছেন ব্রিটিশ সদস্যরা। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতায় ব্রিটিশ পার্লামেন্টে উদ্বেগ প্রকাশ করে সরকারের হস্তক্ষেপ চেয়েছেন তারা। খবর the economics Times ও হিন্দুস্তান টাইমসের। সোমবার যুক্তরাজ্যের হাউস অব কমন্সের লেবার লেবার এমপি ব্যারি গার্ডিনার বাংলাদেশের হিন্দুদের নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। জবাবে ইন্দো প্যাসিফিকের দায়িত্বে থাকা পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানান, গত মাসে তার বাংলাদেশের সফরের সময় অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে সেদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে সহযোগিতা করা হবে। ক্যাথরিন ওয়েস্ট বলেন, হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তারের পর ভারত সরকার উদ্বেগ প্রকাশ করে যে বিবৃতি দিয়েছে তা নিয়ে আমরা ওয়াকিবহাল। ঘটনার দিকে নজর রেখেছে ইংল্যান্ডের ফরেন, কমনওয়েলথ ও ডেভেলপমেন্ট অফিস। ইংল্যান্ড সরকার পরিস্থিতির দিকে নজর রাখা জারি রাখবে। এর পাশাপাশি বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে বোঝানোর চেষ্টা করবে ধর্মীয় বিশ্বাসের স্বাধীনতাকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তার কথা, বিশেষ করে সেটা যখন হিন্দু সম্প্রদায়কে আঘাত করছে। ছায়া পররাষ্ট্র সচিব কনজারভেটিভ এমপি প্রীতি প্যাটেল উল্লেখ করেন, সহিংসতা বৃদ্ধির মাত্রা গভীর থেকে গভীরতর উদ্বেগজনক। তার দলের সহকর্মী এবং অল অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের A P P G chairman Bob Blackman উদ্বেগ জানিয়ে বলেন, হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করায় তারা কষ্ট পাচ্ছে। সংখ্যালঘুদের তাদের ধর্মের কারণে ইচ্ছাকৃতভাবে নির্যাতিত করা হচ্ছে। বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যমত্যে পৌঁছেছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার চারই ডিসেম্বর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার সঙ্গে হওয়া রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। আসিফ নজরুল বলেন, বৈঠকে আমরা গোটা জাতি ভারতের অপপ্রচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রয়েছি। এই জন্য আমরা সবাই মিলে একটি সমাবেশ করতে পারি কিনা, পলিটিক্যাল কাউন্সিল করতে পারি কিনা, এমনকি নিরাপত্তা কাউন্সিল করতে পারি কিনা, এটাই প্রস্তাব আনা হয়েছে। আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের সব রাজনৈতিক দল আজ উপস্থিত ছিল। এই বৈঠকে সবাই বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ঐক্যমত্যে পৌঁছেছে। সবাই সব সম্প্রদায়ের মানুষের ভূমিকা প্রশংসা করা হয়েছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটুট রাখার কথা বলা হয়েছে।
আসিফ নজরুল বলেন, যে কোনো ধরনের অপপ্রচার ও উস্কানির বিরুদ্ধে আমরা সাহসী, অটুট ও ঐক্যবদ্ধ থাকব। ভবিষ্যতে যে কোনো ধরনের উস্কানি এলে আমরা আমাদের ঐক্য আরও বেগবান দেখানোর প্রচেষ্টা অব্যাহত রাখব। তিনি বলেন, এই সভার মূল সুর ছিল আমাদের আমাদের মধ্যে মত পথ আদর্শের ভিন্নতা থাকবে, কিন্তু দেশ সার্বভৌমত্ব অস্তিত্ব রক্ষার প্রশ্নে আমরা সবাই এক, সবার উপরে দেশ, এবং এটা থেকে আমরা কখনো বিচ্যুত হব না। বাংলাদেশকে দুর্বল, শক্তিহীন, নতজানু ভাবার কোনো অবকাশ নেই। এই বার্তা প্রকাশ করতে, এই বার্তা জানিয়ে দিতে বলা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ভারতের নানা উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে দেশের বর্তমান পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে একটি জাতীয় ঘোষণা আসবে। সেই ঘোষণা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে আজ বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে বেরিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন জামায়াতের আমির। ডক্টর শফিকুর রহমান বলেন, আগামীর বাংলাদেশ গঠনে পথে পথে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারত, তারা আমাদের প্রতিবেশী। আমরা তাদের সাথে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু, অগ্রহণযোগ্য, আপনারা এটা দেখেছেন। তিনি আরও বলেন, মিথ্যা তথ্যের ওপর ভিত্তি করে বাংলাদেশকে কলুষিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা অর্থাৎ ভারত দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছে এবং অপপ্রচার চালাচ্ছে। আমরা এগুলো নিন্দা জানিয়েছি সম্মিলিতভাবে। জাতীয় ঐক্যের কথা জানিয়ে জামায়াতের আমির বলেন, আমরা একটা জায়গায় সকলে একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয়। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কী নিয়ে আলোচনা করেছেন তা জানিয়েছেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপে সংলাপে ব্রেক সময় বাইরে থাকা সংবাদ মাধ্যমকে তিনি এই কথাগুলো বলেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আগরতলায় ত্রিপুরায় বাংলাদেশ ডেপুটি কমিশনে হামলা, বাংলাদেশের পতাকা অবমাননা এবং দেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণে আন্তর্জাতিকভাবে যে গল্প শোনানো হচ্ছে এ বিষয়ে করণীয় কী কী সে বিষয়টি আলোচনায় এসেছে। আজকের আলোচনা সভায় কোন রাজনৈতিক বিষয়ে কোনো রাজনৈতিক বিষয়ে আসেনি জানিয়ে তিনি বলেন, তবে প্রয়োজনীয় সংস্কার শেষ করে তাড়াতাড়ি নির্বাচনের জন্য তাগাদা দিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। তারা আরও বলেছেন, রাষ্ট্রের বিভিন্ন খাতে সেবার বিষয়টি সেভাবে পরিলক্ষিত হচ্ছে না, এ বিষয়ে কি করা যায় তা আলোচনা এসেছে।
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম সার্বভৌমত্বের প্রশ্নে সকল রাজনৈতিক দল ঐক্যমত্য। এ বিষয়টি প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন নেতারা। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক বলেন, বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসের রাষ্ট্রদূত হিসাবে কাজ করেছেন। তারা পতিত সরকারের নিয়োগপ্রাপ্ত, তাদেরকে সরিয়ে বিপ্লবের পক্ষে শক্তিকে নিয়োগ দেওয়ার বিষয়টি প্রস্তাবে এসেছে। সংখ্যালঘুর বিষয়ে একটি জাতীয় কমিশন গঠনের প্রস্তাব এসেছে। প্রোপাগান্ডা প্রতিরোধে রাষ্ট্রীয়ভাবে পাবলিক রিলেশন সেলস করার কথা এসেছে, সে যেখানে বাংলা ও ইংরেজি মাধ্যমে প্রকাশ করবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এসেও ফেরত গিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। এ সময় তার সঙ্গে ছিলেন দলের আরেক শীর্ষ নেতা। তালিকায় নাম না থাকায় তারা ফেরত যান বলে জানা গেছে। এলডিপির এক নেতার নাম প্রকাশ না করার শর্তে আমাদের সময়কে বলেন, অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গতকাল মঙ্গলবার এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদকে ফোন করে তাদের দলকে বৈঠকে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান। আজ বৈঠকে অংশ নিতে গেলে তালিকায় এলডিপি নেতার নাম নেই বলে জানানো হলে তারা ফেরত যান। পরে সরকারের পক্ষ থেকে তাদের আবার ফোন দিয়ে বৈঠকে অংশ নিতে বলা হয়, তবে তারা আর বৈঠকে অংশ নিতে যাননি। জাতীয় ঐক্য জাতীয় ঐক্যের ডাক দেওয়ার প্রস্তুতি হিসাবে আজ বিকেল চারটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকার। এর আগে বিকেল সাড়ে তিনটা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন। নতুন নোট ছাপাতে বাংলাদেশ ব্যাংককে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই নোটে জুলাই বিপ্লবের সময় সরকার পতনের দাবি সংবলিত বিভিন্ন গ্রাফিতি ও ধর্মীয় স্থাপনার ছবি সংযুক্ত করার পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি প্রচলিত টাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। জানা গেছে, আগামী ঈদুল আজহার আগে জুলাই বিপ্লবের গ্রাফিতিযুক্ত নোট বাজারে আসতে পারে। গতকাল মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল কর্মকর্তারা এসব তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা জানান, বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটে ডিজাইন পরিবর্তন করছে সরকার। আপাতত এই চার ধরনের নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হবে। নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি।